নমস্কার, আমাকে শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, আপনারা জয়েন করুন। আমি ততক্ষণ একটা ছোট্ট কাজ করে নিই। আহ, একজন জয়েন করেছেন দেখতে পাচ্ছি, কারা কারা আসছেন একটু জয়েন করে বলুন আমায় শোনা যাচ্ছে কিনা। অসময়ে twelfth man, যে ভিডিওর অপেক্ষা আপনারা করছিলেন সেই ভিডিও নিয়ে আমরা হাজির। হ্যাঁ, জয় ইস্ট বেঙ্গল। আহ, অনেকেই অনেক মেসেজ পড়ে গেছে, কিন্তু আমি লাইভ দেখতে পাচ্ছি না বেশি লোককে। আহ, সবাই একটুখানি কমেন্ট আর লাইক করে দিন যাতে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ে আমরা হাজির, এক মিনিটেই সেটা শেয়ার করব। চারশো সাঁইত্রিশ জন এক মিনিটের মধ্যে জয়েন করে গেছেন, thank you সকলকে। আহ, আরেকটু লাইক করে দিন যাতে আহ, সকলের কাছে নোটিফিকেশনটা চলে যায়। পুরো twelfth man পরিবার যারা অসময় টুয়েলথ ম্যানের অপেক্ষা করছিলেন সেটা আহ, তাদের কাছে সেটা পৌঁছে যায়। পাঁচশো আঠেরো জন, thank you সকলকে। আহ, শুভ বিকেল। আহ, বিকেলের আহ, এই অসময়ে আমরা হাজির। আহ, যে নিউজটা দিতে আপনাদের কাছে এলাম, আহ, একদম ফাইন শোনা যাচ্ছে, thank you. হ্যাঁ, thank you সকলকে। জয় ইস্ট বেঙ্গল। আহ, যেটা উম, খবর যেটা নিয়ে আমরা কনফার্মেশন পাচ্ছিলাম না, সেটার কনফার্মেশন প্রথমে খবরটাকে এইভাবে দিই। আহ, আগামী উনিশ তারিখ আহ, অস্কার ব্রুজো এবং আহ, নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ, এক সেকেন্ড, একটা বোধহয় আপডেট এলো। আহ, হ্যাঁ, আহ, অস্কার ব্রুজো এবং নতুন assistant coach Adrian Rubio Martinez বোধহয়, আমি নামটা যদি ভুল না করি, আহ, তার সাথে আহ, কলকাতায় পা রাখছেন, আহ, তার সাথে কলকাতায় পা রাখছেন কেভিন সিবিলে, আহ, ইস্ট বেঙ্গলের চতুর্থ নতুন ফরেনার এই সিজনের জন্য। এবং এটার মধ্যে দিয়ে কিন্তু তার সাইনিং এর কনফার্মেশনও আমরা আহ, করছি, কারণ উইদাউট সাইনিং তিনি আহ, কলকাতায় উদ্দেশ্যে ফ্লাইটে ওঠার জন্য রওনা হবেন না। আহ, আমাদের কাছে এই মুহূর্তে খবর এসে পৌঁছেছে যে আগামী উনিশ তারিখ তিনি কলকাতায় আসছেন। আহ, তো এবং এটার সাথে সাথে আমরা ইস্ট বেঙ্গলের চতুর্থ বিদেশি আহ, হিসাবে নতুন আর্জেন্টাইন, যার কথা আমরা বলছিলাম কিন্তু কনফার্ম হতে পারছিলাম না যে তিনি আহ, ইস্ট বেঙ্গলের আহ, এই বছরের চতুর্থ বিদেশি আহ, হিসাবে, নতুন বিদেশি হিসাবে যোগদান করছেন কিনা। আহ, তো স- তাকে কিন্তু সেই কনফার্মেশন আমাদের কাছে চলে এসছে। তিনি কোচ এবং আহ, নতুন অ্যাসিস্ট্যান্ট কোচ অ্যাড্রিয়ান রুবিওর সঙ্গে কলকাতায় পা রাখবেন। ফ্লাইটের টাইমিং থেকে শুরু করে সবকিছু আপনারা পেয়ে যাবেন। আমরা উনিশ তারিখের আগে আগে আপনাদের জানিয়ে দেব। এই মুহূর্তের এটা সবচেয়ে বড় খবর এবং সবচেয়ে বড় আপডেট, যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। আজ আজকের পর থেকে, এই মুহূর্তের পর থেকে কিন্তু আপনারা বলতে পারবেন কেভিন আমাগোপোলা এবং কেভিন লাল হলুদ, কেভিন সিবিলের তার বিষয়ে আলোচনা, তার বিষয়ে অনেক কিছু প্রশ্ন আপনাদের থাকবে এইবার, সেগুলো নিয়ে আমরা হাজির হব, সেগুলো নিয়ে আমরা আসবো। এটা এটা বলার জন্য আপনাদের সাথে এই এই খবরটা শেয়ার করার জন্য আমরা সরাসরি লাইভে চলে এলাম। আমরা ভেবেছিলাম প্রথমে এটা টুইট করে জানাবো, কিন্তু আমাদের মনে হলো যে এটা লাইভে বলা, লাইভে এসে বলাটা বেশি আপনাদের পছন্দ হবে। তো আইএসএল তো পোস্টপন, তাহলে কি লাভ? আইএসএল খেলা কি হবে না, এটা কোথাও বলা আছে স্বর্ণাভ? এরকম কি আপনি জেনেছেন যে আইএসএল হবে না এবছর? তো আইএসএল পোস্টপন্ড হলে কি সিজন হবে না, প্লেয়াররা আসবে না, খেলবে না? রনি বলছেন সেভেন থার্টি এইট, এখন forty five, seven forty five জন দেখছেন এই অসময়ে, thank you সবাইকে। সদা কেভিন সিবিলের খেলার ধরন নিয়ে একটা বিস্তারিত আলোচনা চাই। একেবারে একেবারে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত আলোচনা হবে, নিশ্চয়ই হবে। তারপরে আমি কমেন্টের একটু শেষ দিকে চলে যাই। সাউল থাকছে, সাউল তো আসছে, আমরা তো বলে দিয়েছি সাউল আসছে আঠেরো তারিখ। ছবি তো মেবি রাশিদের না, ছবি রাশিদের নয়, ছবিটা কেভিন সিবিলেরই। এআই জেনারেটেড ছবি তো একটু একটু এনহ্যান্স করা থাকে। রাইট ব্যাকে এখনো রহস্য দাদা, রাইট ব্যাকের রহস্য থাকলো, রাইট ব্যাকের রহস্য সমাধান হবে কিনা এক্ষুনি বলতে পারছি না, তবে দেখা যাক। ইস্ট বেঙ্গল কিন্তু দলবদলকে গুটিয়ে আনার মোডে আছে, তো এর মধ্যে কিছু খবর আসলেও আসতে পারে, দেখা যাক। আমরা এখনো পজিটিভ থাকছি। আজকে তো কোর্টের হিয়ারিং ছিল না, কোর্টের হিয়ারিং আজকে কি আমি জানি না, এটা ষোলো তারিখ বোধহয় হবে, মানে হিয়ারিং নয়, ওটা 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 ওরা ওরা জাজমেন্ট দেবে। হিয়ারিং তো হয়ে গেছে, এটা জাজমেন্ট দেওয়ার ব্যাপার আছে, তো সেইটার ব্যাপারে আমরা খোঁজ রাখছি, ওটার ব্যাপারেও যখন ওটার ব্যাপারেও জানবো। আনোয়ার আলী প্রভসুখান কোথায়? আমরা বলেছি আগের দিন আনোয়ার আলী প্রভসুখান প্র্যাকটিসে যোগ দেবে, সতেরো আঠেরো তারিখ নাগাদই যোগ দেবে। twelfth man কি এয়ারপোর্টে রিসিভ করতে যাবে? সম্ভবত না, এবছর আমরা এই ধরনের প্ল্যানিং আর করছি না। আপনাদের বিহাফেই আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, প্লেয়াররা আগে খেলুক, তাদের সাপোর্ট তো থাকবেই, মাঠে গিয়ে সাপোর্ট হবে। রক্ষণ কতটা জমাট হলো জানতে চাইলাম, রক্ষণ জমাট কতটা হলো এই মুহূর্তে এক্ষুনি আমি সেটা নিয়ে শেয়ার করছি না বা আলোচনা করছি না। যার আলোচনা আপনারা শুনতে চান, অর্জুন দা অবশ্যই সেটা নিয়ে স্টাডি করে আপনাদের সামনে আসবে এবং আমাদের খুদে সদস্য টিমের সৌরদীপও থাকবে। আমরা আমাদের নতুন স্ট্রাইকার রাশিদ কবে আসছে? নতুন স্ট্রাইকার আর রাশিদ, আচ্ছা নতুন স্ট্রাইকার আর রাশিদ কবে আসছে? রাশিদ তো বলে দিয়েছি সতেরো তারিখ আসছে। এই হ্যাঁ, রাশিদ আসছে সতেরো তারিখ নটা কুড়িতে বোধহয় ওর ফ্লাইট টাইমিং, রাশিদের টাইমিংও ফ্লাইটের পাওয়া গেছে। সতেরো তারিখ নটা কুড়িতে আসছে রাশিদ। রাশিদের অ্যানাউন্সমেন্টও সতেরো আঠেরো তারিখ নাগাদ হবে ইস্ট বেঙ্গলের থেকে, অফিসিয়াল পেজ থেকে। সব বিদেশি কি এখনো উনিশ তারিখ এসে যাচ্ছে? হামিদ, হামিদেরটা এখনো আসার খবরটা আমি পাইনি, পেলে নিশ্চয়ই জানাবো। জয় গুপ্তার ব্যাপারটা অনেকে জানতে চাইছেন। জয় গুপ্তার ব্যাপারটা যা ছিল সেটাই, আমরা তো প্রতি মুহূর্তে আপডেট নেওয়ার চেষ্টা করছি। আপনাদের জয় গুপ্তারও কোনো কনফার্মেশন এলে আমরা নিশ্চয়ই জানাবো, আহ এটুকুই বলতে পারি। এই মুহূর্তে যে কনফার্মেশনটা পেয়েছি সেটা নিয়ে এখন আপনাদের জানিয়ে দিলাম। এটাও একটা বড় কনফার্মেশন, আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে এই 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 ডিফেন্সের এই পজিশনে কিন্তু কেভিন একটা ইম্পর্টেন্ট প্লেয়ার হতে পারে, এবং সে কতটা ইম্পর্টেন্ট হতে পারে সেটা সময় বলবে, কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটার আলোচনা এবং তার সমস্ত অ্যানালিসিস করব। শত আঙ্কেল আজ গেছিলি কোথায়? মানে প্র্যাকটিসে? না, আজকে প্র্যাকটিসে যাইনি। হামিদ কবে আসছে এটা বললাম, এখনো জানতে পারিনি, জানিয়ে দেবো। দাদা তুমি যে নতুন অ্যাসিস্ট্যান্ট কোচের নাম বললে তার কোনো ছবি পাওয়া যাবে? লাইভে দেখাতে পারবে? হ্যাঁ নিশ্চয়ই, নিশ্চয়ই দেখাবো। আমাদের লাইভে, গত লাইভে ছিল, তুমি যদি লাইভগুলো ফলো করে থাকো প্রথম দিনই ছিল। এবং আমরা আমাদের টুইটার হ্যান্ডেলে যাও, টুইটার হ্যান্ডেলে ছবি আছে, আমাদের পোস্ট করা আছে ওনার নাম দিয়ে, twelfth man Twitter, যেটা এক্স হ্যান্ডেল আর কি। আনোয়ার হিয়ারিং আপডেট, আনোয়ারের হিয়ারিং এর কোনো আপডেট নেই আনোয়ারের ব্যাপারে। আনোয়ারকে নিয়ে আমি খুব চিন্তিত কিছু নই। ট্র্যাক অনলির কি হলো? ট্র্যাক অনলির কি হবে? ট্র্যাক অনলি, ট্র্যাক ট্র্যাক অনলির জায়গা হবে। ট্র্যাক অনলি নিয়ে অনেক কিছু খবরাখবর আমি শুনছি, আপনারা আমাকে মেসেজ করেছেন, আমি জানিয়ে দেবো সময় মতো। রাইট ব্যাক লেফট ব্যাক এখনো কিছু হয়নি। আজ কি লাইভে আসবে? আজকে চেষ্টা করবো, অর্জুনদা যদি ফাঁকা সময় থাকে নিশ্চয়ই আসবো। কেভিনের একটা তো আমরা কনফার্মেশন দিলাম, তো কেভিনকে নিয়ে আলোচনার থাকবেই। আশুতোষ কন্টিনিউ উইথ জামশেদপুর শরৎ, হ্যাঁ আশুতোষের ব্যাপারটা আমরা গত লাইভে বলেছি। ও জামশেদপুরে সাইন করতে পেরে ও খুব মানে হাঁপ ছেড়ে বেঁচেছে। ও ও ভাবছিল ওকে I লিগে সাইন করতে হবে এই ডামাডোলের দশায় ইস্টবেঙ্গল যখন পিছিয়ে পিছিয়ে আসে হোল্ড করে দেয় সাইনিংটা, তারপরে কারণ ইস্টবেঙ্গল টু প্লাস ওয়ান ওর ওর শর্তে রাজি হয়নি। আচ্ছা, তোমার দিন লাইভ করবে এয়ারপোর্ট থেকে? তোমরা কি ওই দিন লাইভ করবে এয়ারপোর্ট থেকে? না রনি মিত্র, এখনই আমরা জানিয়ে দিচ্ছি আমরা কিন্তু এয়ারপোর্টে রিসিভ করতে যাচ্ছি না কোনো প্লেয়ারকেই, আপাতত সেটাই প্ল্যানিং আছে। দেখা যাক দিনের দিন যদি কিছু মন বদলায় তাহলে ভেবে দেখব। অন্যান্য মিডিয়ারা তো যাবেই, আপনারা দেখতে পাবেন কিছু না কিছু।
আহ, মিগুয়েল কবে আসছে? মিগুয়েলেরটাও বলে দেবো, মিগুয়েলেরটাও বলে দেবো। আহ, মিগুয়েল সম্ভবত আহ, উনিশের মধ্যেই আসবে, আমি মিগুয়েলেরটা জানতে পারলে বলে দেবো। নিশু কুমারের কি খবর? নিশু কুমারের কোনো খবর নেই। নিশু কুমার এখনো contract extension East Bengal announce করেনি। নিশুর কন্ট্রাক্ট কিন্তু শেষ, আবার thank you পোস্টও অ্যানাউন্স করেনি। নিশুরটা কিন্তু খুব ডাইসি। তালালের কি খবর? এটা একটা ইন্টারেস্টিং ব্লু, আমি আজ সবারটা স্টেজে নিতে পারছি না, আমি জাস্ট পড়ছি। তালালের ইন্টারেস্টিং ব্যাপারটা, যেটা তালালের ব্যাপারটা আপনাদের বলেছিলাম, আপনাদের মনে থাকবে যে তালাল কিন্তু এখনো ইস্টবেঙ্গলের প্লেয়ার হিসেবে নিজেকে ক্লেম করছে এবং আহ, হিজাজির ব্যাপারটা আমরা কনফার্মেশন পেয়েছি যে হিজাজি ইস্টবেঙ্গলের সঙ্গে আর কন্টিনিউ করছে না এই সিজনে, কিন্তু তালালের ব্যাপারে কোনো কনফার্মেশন পাইনি। সেম টাই আমাদের কাছে আপডেট এই ব্যাপারটাই যে আমরা শুনছি যে তালাল কিন্তু এখনো ইস্টবেঙ্গলে থেকে যে আহ, ছেড়ে দিয়েছে ইস্টবেঙ্গল তালালকে, এরকম কোনো কনফার্মেশন নেই। তো সেক্ষেত্রে তালালকে ধরেই চলতে হবে যে তালালকে কিন্তু ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত, যতক্ষণ না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিছু আসছে, এখনো পর্যন্ত তালাল কিন্তু দলের সাথে আছে বলে আমার মনে হয়। আহ, আশুতোষ মেহতা হয়ে গেল, আচ্ছা বলে দিলাম। নন্দাকে কি ছেড়ে দিয়েছে? না, একেবারেই নয়, নন্দা আসবে। আহ, যেদিনকে গিল রা প্র্যাকটিস জয়েন করছে ওই দিনকেই নন্দা আসবে। আহ, সদা হামিদের সাথে কি ডিল ডান? আমরা তো পোস্ট করে দিয়েছি, এটা তো আমরা আর কোনো কনফার্মেশন দেবো না, আমরা তো যা বলার আমরা পোস্ট করে জানিয়েছি। আপনি বোধহয় ফলো করছেন না ঠিকভাবে টুয়েলথ ম্যানকে। সাগর, আচ্ছা আজ কি লাই, হ্যাঁ বললাম বললাম বললাম, আর কোনো কিছু ইম্পর্টেন্ট কথা? ক্রেসপো, মিগুয়েল বললাম। রাইট ব্যাক পজিশনের আপডেট শেষমেশ কি রাকিব, রাকিব তো থাকবেই। আহ, কেভিন সিভিলের নিয়ে কোনো আপডেট এই তো দিয়ে দিলাম। আহ, এইটুকুই মোটামুটি আহ, আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। আপনারা আর কিছু কমেন্ট থাকলে করবেন, আহ, আপনাদের বেশিক্ষণ সময় নেব না। আহ, ছোট্ট আপডেট, আহ, ছোট্টই থাক। আহ, বিদায় নিচ্ছি, রাত্রে দেখা হবে। ধন্যবাদ। জয় ইস্ট বেঙ্গল।